এই ধানটা একদম ধোসা মুক্ত ধান আছে, রোগমুক্ত। কারণ আমি শীষটা মানে নোয়ানোর আগেই, মানে নিচু হওয়ার আগেটাতে আমি মানে ফুলটা ঝরে যাওয়ার পর নামানোর মানে ধানটা যখন নুয়ে যাচ্ছিলো তখন আমি একটা ধোসার সিগালেট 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 আর Acefat মিলে দিয়ে দিয়েছিলাম আগেই, জিসে না ধোসাটা জিসে না ধোসাটা মানে লাগে। তো যাই হোক, ধোসাটা লাগেনি, একদম মানে রোগমুক্ত আছে। তো আপনারাও স্প্রে করুন, মানে যেই সৃষ্টি ফুলটি ঝরে যেয়ে নিচু হয়ে যাবে তখনই মেরে দিতে হবে স্প্রেটা। একদম ওই সাদা সাদা যে শীষগুলো আছে ওগুলো হচ্ছে আপনার সাদা সাদা শীষগুলো, এই এই যে সাদা সাদা শীষগুলো, এগুলো এগুলো যে মাজরায় কাটা, ওরা কিছু করার নেই, ওটা আগেই হয়ে গেছে। মাজরার স্টেপটা ভুল হয়ে গেছিলো, যদি মাজরা লেগেছিলো তারপর আমরা ওষুধ দিয়েছিলাম, কিন্তু মাজরা লাগার আগেই আপনাকে ওষুধ দিতে হবে। মাজরা লাগার আগেই অ্যামিস্টার টপ বলে একটা ওষুধ দিয়েছিলাম, যাক আর সাদাটা হয় নাই। তো বন্ধুরা, ধোসার আগেই ওষুধ স্প্রে করতে হবে, ধোসা কিছুতেই আসবে না। দেখুন।